জিয়াউর রহমান, যে পাঁচটি বিষয় তাকে আলোচিত, সমালোচিত, বিতর্কিত করেছিল। বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি এবং মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার জিয়াউর রহমান হত্যাকাণ্ডের চল্লিশ বছর হয়েছে। উনিশশো একাশি সালের ত্রিশে মে চট্টগ্রামে এক সামরিক অভ্যুত্থানে তাকে হত্যা করা হয়। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগাস্ট বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবকে হত্যার পর বাংলাদেশের তৎকালীন রাজনীতি ও সেনাবাহিনীতে নানা অঘটন এবং চরম বিশৃঙ্খলার মধ্যে ক্ষমতার কেন্দ্রে আসেন জিয়াউর রহমান। ক্ষমতায় থাকাকালীন জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক শক্তিতে পরিণত হয়। জেনারেল জিয়াউর রহমানের শাসনকালে বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি এবং কূটনীতিতে মৌলিক বা বদল ঘটেছে। এসব ঘটনা অনেকের দৃষ্টিতে ইতিবাচক, আবার অনেকের দৃষ্টিকে নেতিবাচক। জেনারেল জিয়া রাষ্ট্রক্ষমতায় থাকাকালে এমন কিছু পদক্ষেপ নিয়েছিলেন যেগুলো নিয়ে নানা আলোচনা, সমালোচনা এবং বিতর্ক রয়েছে। পাহাড়ে জিয়াউর রহমানের মৃতদেহের খোঁজ মিলেছিল যেভাবে, শেখ মুজিব হত্যার পর জেনারেল জিয়া যে মন্তব্য করেছিলেন, বন্দিদশা থেকে যেভাবে ক্ষমতার কেন্দ্রে এলেন জিয়া, খালেদা জিয়া, রাজনৈতিক যত সফলতা এবং ভুল পর্যবেক্ষকরা মনে করেন, ভারতের সাথেও জিয়াউর রহমানের সম্পর্ক খুব একটা খারাপ ছিল না। উনিশ দফা কর্মসূচি। জিয়াউর রহমানের শাসনামলের একটি উল্লেখযোগ্য দিক ছিল উনিশ দফা কর্মসূচি। এই কর্মসূচির মধ্যে অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক বিভিন্ন দিক অন্তর্ভুক্ত ছিল। জিয়াউর রহমানের সমর্থকদের মতে এই কর্মসূচি ছিল উন্নয়নমুখী রাজনীতির অংশ। অধ্যাপক এমাজউদ্দিনের বর্ণনা মতে উনিশ দফা কর্মসূচির লক্ষ্য ছিল কৃষি উৎপাদন, জনসংখ্যা নিয়ন্ত্রণ, খাদ্যে স্বয়ং সম্পূর্ণতা অর্জন, প্রশাসনের বিকেন্দ্রীকরণ, ব্যক্তি খাতে শিল্প প্রতিষ্ঠানের বিকাশ। এই কর্মসূচির মধ্যে একটি আলোচিত বিষয় ছিল খাল খনন কর্মসূচি এবং গ্রাম সরকার ব্যবস্থা চালু করা। অধ্যাপক সাইদ ইফতেখার আহমেদ বলেন, তৎকালীন প্রেক্ষাপটে জিয়াউর রহমানের এসব কর্মসূচি গ্রামীণ রাজনীতিতে সাড়া ফেলেছিল। তবে জিয়াউর রহমানের প্রবর্তিত গ্রাম সরকার পদ্ধতি মৌলিক কোন পরিবর্তন আনতে পারেনি। বাংলাপিডিয়ায় অধ্যাপক এমাজউদ্দিন আহমদ লিখেছেন, গ্রাম সরকার পদ্ধতি জিয়াউর রহমানের জন্য একটা সস্তা রাজনৈতিক ধারণাতে পরিণত হয়েছিল।